তড়িৎ বা আধান সম্পর্কে নিম্নের কোনটি সঠিক নয়? এ কোন ডি.সি মূল সংযোগের দুটি তারের কোনটি ধনাত্মক তা তড়িৎ বিশ্লেষণের সাহায্যে নির্ণয় করা যায়। বি কোন কুণ্ডলীতে প্রবাহমাত্রা এক একক হলে ঐ কুণ্ডলীর সাথে জড়িত মোট ফ্লাক্স সংখ্যাগতভাবে এর স্ববেশ গুণাঙ্কের সমান। সি একটি তড়িৎবীক্ষণ যন্ত্রে আধান যদি হয় ঋণাত্মক এবং পরীক্ষণীয় বস্তুর আধান যদি ধনাত্মক হয়, তবে পাতদ্বয়ের ফাঁক বৃদ্ধি পাবে। ডি অসমভাবে উত্তপ্ত কোন পরিবাহকে তড়িতপ্রবাহ চালনা করলে পরিবাহকের কোথাও তাপের উদ্ভব এবং কোথাও তাপের শোষণ হয়। একে বলে পেলশিয়ার ক্রিয়া। সঠিক উত্তর একটি তড়িৎবীক্ষণ যন্ত্রে আধান যদি হয় ঋণাত্মক এবং পরীক্ষণীয় বস্তুর আধান যদি ধনাত্মক হয়, তবে পাতদ্বয়ের ফাঁক বৃদ্ধি পাবে।